শ্রী শ্রী মা সারদা দেবী কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ যে মা সারদা নিজেই আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে। পরিব্রাজক সাধুরা কখনো অন্যের গৃহে আশ্রয় নেন না। সেই গ্রামে একটি মন্দির ছিল। সেই মন্দিরটি দেখে সাধু বাবা সেই মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন। সাধু তার সাথে থাকা কম্বলটি মন্দিরের বাইরের মেঝেতে পাতলেন এবং সেখানে নিজের স্থান গ্রহণ করলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন, সাধু বাবা, রাতে আপনি কি ভোজন করবেন? আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব? সাধু তখন উত্তরে বললেন, যদি চাল, ডাল, আলু কিছু উপস্থিত থাকে তাহলে তাই নিয়ে এসো, আমি তা সিদ্ধ করে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু বাবা খুবই ভালো মানুষ, এমন একজন মানুষকে রাতে মন্দিরের বাইরে শুতে দেওয়া উচিত হবে না। তাই তিনি সাধুকে বললেন, সাধু বাবা, আপনি একটি কাজ করুন, অনেক তো রাত হলো, আপনি আজ আর রাতে বাইরে ঘুমাবেন না। মন্দিরের ভিতরেই অনেক জায়গা রয়েছে, আপনি না হয় ভিতরেই শুয়ে পড়ুন। মন্দিরের মধ্যে সাধু বাবাকে শুতে দিয়ে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা হলেন। রাত তখন অনেক। হঠাৎ করে সাধু বাবার ঘুম ভেঙে গেল। মন্দিরের সেই অল্প প্রদীপের আলোতেই সাধু বাবা দেখতে পেলেন যে মায়ের বিগ্রহে বহুমূল্য অলংকার রয়েছে। তখন সাধু বাবা ভাবলেন, আহা, এত সব গয়নাগাটি, কিন্তু এইসব গয়না তো মন্দিরের কোনো কাজেই লাগবে না, আর আমার তো কিছুই নেই, আমার এই গয়নাগুলি হয়তো কোনো কাজে লাগতে পারে। এইসব ভেবে সেই সাধু মায়ের বিগ্রহ থেকে এক একটি অলংকার খুলে নিয়ে তার ঝুলিতে ঢুকিয়ে নিলেন। তারপর তার কম্বল, শতরঞ্জি সব গুটিয়ে রেখে বাবা সেখান থেকে প্রস্থান করলেন। এর পরের ঘটনাটি শোনার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে এরকম ধরনের নিত্য নতুন ভিডিও আপনার কাছে সব থেকে আগে পৌঁছে যেতে পারে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় মা সারদা বা জয় শ্রীরামকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবারে আসুন জেনে নেওয়া যাক তারপর কি হলো। প্রতিদিনের মতো যখন সেদিনও ভোর হলো, পুরোহিত সেই মন্দিরের দ্বার খুলতে এলেন। মন্দির পরিষ্কার করে ধোয়া মোছা করে তিনি মায়ের সেবা আরম্ভ করবেন। কিন্তু মন্দিরের দ্বার খোলার সাথে সাথেই তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখতে পেলেন মায়ের গায়ে একটিও গয়না নেই এবং আগের দিনের সেই আগন্তুক সাধু বাবাও অদৃশ্য। এমন কাণ্ড দেখে মন্দিরের পুরোহিত মশাই উদ্বেগে চিৎকার করতে থাকলেন, আর তার চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে উপস্থিত হয়ে গেল। সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের মাথায় তখন আগুন চেপে বসেছে। তারা যে যা পারল লাঠি, বাঁশ, ইট, পাটকেল সব নিয়ে এক জায়গায় একত্রিত হলো। তারা ঠিক করলো যে এরপর যদি সেই সাধুকে তারা সামনে দেখতে পায় তাকে পিটিয়ে তারা মেরে ফেলবে। কিন্তু সেই সাধু বাবা আন্দাজ করতে পেরেছিলেন যে তার এই কুকর্মের ফল কি হতে পারে। গ্রামবাসীদের হাতে তিনি যদি কোনো মতে ধরা পড়ে যান তাহলে তারা রক্ষা নেই।
এই ভেবে সে রাত্রিবেলা থেকেই প্রাণপণে ছুটতে আরম্ভ করেছিল। কিন্তু ভোরবেলায় যে কোনো সাধারণ মানুষের মতো তারও সেদিন মলত্যাগের বেগ আসে। এক পুকুরের কাছে গয়নাশুদ্ধ ঝোলাটিকে রেখে তিনি প্রাতক্রিয়া সম্পন্ন করতে যান। ফিরে এসে তিনি ঝোলাটিকে দেখে উপলব্ধি করলেন যে তার এই কাজ করা একদমই উচিত হয়নি। তিনি সাধু হয়ে এরকম কাজ কিভাবে করতে পারেন? তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি ত্যাগের জীবন বেছে নেওয়ার জন্যই সবকিছু ছেড়ে গৃহত্যাগী সন্ন্যাসী হয়েছিলাম, অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি হলো, আমি এতটা নিচে কিভাবে নেমে যেতে পারি? আমি তো স্বপ্নেও ভাবিনি যে আমি চুরি করতে পারি। তারপর তিনি নিজেকে বোঝালেন যে যা হয়েছে হয়েছে, কিন্তু এবার তাকে ফিরে যেতে হবে। তিনি স্থির করলেন যে যদি তাকে মার খেতে হয় বা জেলেও যেতে হয়, তাহলেও তিনি এই সমস্ত গয়না গ্রামবাসীদের ফিরিয়ে দিয়ে আসবেন। এই ভেবে সেই সাধু বাবা ঝোলা নিয়ে সেই গ্রামের মন্দিরের দিকে পুনরায় রওনা হলেন। অন্যদিকে গ্রামবাসীরা সাধুর সন্ধানে অত্যন্ত রাগান্বিত হয়ে বেরিয়ে পড়েছিল, কিন্তু তারা দেখতে পেল যে সাধু বাবা নিজেই সেই গ্রামে ফিরে আসছে। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত গ্রামের বিজ্ঞরা বললেন, দাঁড়াও তোমরা, এখনই তোমরা ওকে মারতে উদ্যত হও না, আগে ওর কাছে শুনে নাও যে ও কি বলতে চায়, ওকে আগে একটা সুযোগ দাও। সাধু বাবা ততক্ষণে মন্দিরে ফিরে এসে পুরোহিতের হাতে গয়নার ঝুলিটি তুলে দিয়েছেন। তিনি পুরোহিত মশাইকে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি আমাকে বলো তো, তুমি কি শ্রাদ্ধের পূজা করো? পুরোহিত বললেন, হ্যাঁ, তা তো অবশ্যই করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা, কালকে তুমি আমাকে যে চাল ডাল আলু এগুলো দিয়ে গেলে সেগুলি কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত সম্মতি জানিয়ে বললেন, হ্যাঁ, ওগুলি শ্রাদ্ধের কাজ করেই পাওয়া। সাধু বাবা তখন পুরোহিত মশাইকে আবার জিজ্ঞাসা করলেন যে সেই ব্যক্তি কতদিন আগে গত হয়েছেন? পুরোহিত উত্তরে বললেন, এই তো দিন চারেক হলো। তখন সাধু তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এবারে আমাকে বলো তো যে সে কেমন মানুষ ছিল? এখন পুরোহিতের উত্তর দেওয়ার পূর্বেই গ্রামবাসীরা বলতে শুরু করলো যে সেই মৃত ব্যক্তি খুবই দুর্নীতি পরায়ণ ছিল, তার চোর স্বভাবের কথা প্রায় প্রত্যেকেই স্বীকার করলো। তখন সাধু বাবা ব্যাপারটি বুঝতে পারলেন যে কেন তিনি এরকম কাজ আগের রাতে করেছিলেন। তখন তিনি সবাইকে বোঝাতে লাগলেন যে ওই শ্রাদ্ধের চাল ডাল আলু খাওয়ার পর থেকেই আমার যেন মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরবেলায় প্রাতক্রিয়া করার পর সেই খাদ্যের প্রভাব আমার শরীর ও মন থেকে মুক্ত হয়ে যায়। বলা হয় যে শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো। এরকম অনেকেই আছেন যারা শ্রাদ্ধের বাড়িতে খাবার পর শরীর খারাপ বা পেট খারাপে ভোগেন, কিন্তু এরকমটা কখনোই নয় যে সবাই মানুষ হিসাবে খারাপ। কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যে অন্ন নিবেদন করা হচ্ছে, আর সেই অন্নই যখন আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর তীব্র সংস্কার এবং কামনা বাসনা খাদ্যের দ্বারা খাদককে প্রভাবিত করতে পারে। মানুষের যখন মৃত্যু হয় তখন সেই ব্যক্তি জীবিতকালে যা যা করতে পারেননি এবং শরীরের বিভিন্ন রিপু আরো প্রবল হয়ে ওঠে, কারণ সেই অসম্পূর্ণ ইচ্ছাগুলোকে পূরণ না করেই তার আত্মাকে দেহ ত্যাগ করতে হয়েছে।
মৃত্যুর পর তার প্রেত যদি সেখানে উপস্থিত থাকে, তাহলে নিবেদন করা খাদ্যের প্রতি তার লোভও তীব্র হয়ে ওঠে। কিন্তু এই তীব্র লোভ থাকা সত্ত্বেও সে এই নিবেদন করা খাদ্য গ্রহণ করতে পারে না, কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে। কিন্তু খাদ্যের সঙ্গে তার মনেরও যোগ থাকে, আর মন মানেই আত্মা। যেমন ধরুন, কোনো বাড়িতে গিয়ে অনেক কিছু ভালো মন্দ খাওয়ার পরেও অনেক সময় আমাদের মনে হয় যে ঠিক তৃপ্তি হচ্ছে না, কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই তামসিক ভাব রান্নার সময় খাদ্যে প্রবেশ করে এবং পরে খাদ্যের দ্বারা খাদকের শরীরে প্রবেশ করে তার মনকেও প্রভাবিত করে। আবার এমনও হতে পারে যে আপনি কোনো বাড়িতে গিয়ে সাদামাটা আলু সিদ্ধ ভাত খেয়েও অপূর্ব তৃপ্তি অনুভব করলেন, তাহলে জানবেন সেই বাড়িতে সৎ উপায়ে উপার্জন করা হয় এবং সেই বাড়িতে রান্না করা থেকে খেতে দেওয়া পর্যন্ত কাজগুলি ভালোবাসার সঙ্গে সম্পন্ন করা হয়। অর্থাৎ খাদ্যের সঙ্গে মনের একটা দৃঢ় সম্পর্ক রয়েছে। কি মন নিয়ে খাবার বাড়িতে আনা হয়েছে, কি মন নিয়ে রান্না করা হয়েছে এবং কোন মন নিয়ে খাবার পরিবেশন করা হয়েছে, তার উপরে নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির একটা টান থাকা স্বাভাবিক। তাই সেই খাদ্য গ্রহণ করলে এটা খুবই স্বাভাবিক যে তার মনের কামনা বাসনা আপনার মধ্যে প্রবেশ করবে। বিশেষত যারা দীক্ষা নিয়েছেন তাদের ওপরে এই প্রভাব আরো বেশি কার্যকরী হয়ে থাকে, কারণ দীক্ষা নিলে মানুষের জীবনযাপনে পরিবর্তন আসে। সে জপ ধ্যান করে ঈশ্বর চিন্তায় মগ্ন হয়, যার ফলে তার শরীরে একটা সাত্ত্বিক আবহের সৃষ্টি হয়। যিনি দীক্ষা নিয়েছেন তিনি ওই খাবারের প্রভাব নিজের মধ্যে প্রবলভাবে অনুভব করতে পারেন। আবার অনেকে আছেন যারা দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটবেলা থেকেই শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়ে সেই প্রভাব অনুভব করতে পারেন এবং অনেক সময় অসুস্থ বোধ করেন। আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনাদের মধ্যেও এরকম অনেকে আছেন যারা শ্রাদ্ধ বাড়িতে খাবার পর অসুস্থ বোধ করেন। তাই অনেকেই শ্রাদ্ধ বাড়িতে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে রান্না হয়তো ভালোবেসেই করা হয়েছে, আর যে হয়তো শ্রাদ্ধ সম্পর্কে সেরকম কিছুই জানে না তিনিও অনেক সময় শ্রাদ্ধের খাবার খেয়ে অসুস্থ বোধ করেন, এমনকি 2-3 দিন ধরে সেই অসুস্থতার রেশ থেকে যায়। এইসব কারণের জন্যই বন্ধুরা দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে নিষেধ করা হয়। তবে এটাও ঠিক যে শ্রাদ্ধ বাড়িতে যদি কেউ বাইরে থেকে ফল বা মিষ্টান্ন এনে খেতে দেয়, সেই খাদ্য গ্রহণ করা যায়, এমনকি আলাদাভাবে রান্না করে দিলে সেই খাদ্যও খাওয়া যায়। কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার দীক্ষিতদের গ্রহণ করা উচিত নয়। স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবী একই কথা বলে গেছেন যে দেখো, শ্রাদ্ধ বাড়িতে কখনো অন্ন গ্রহণ করবে না, কারণ শ্রাদ্ধের অন্ন গ্রহণ করলে দীক্ষা নেওয়া মানুষদের উপর এক প্রকারের খারাপ প্রভাব পড়ে। তাই বন্ধুরা, দীক্ষিতদের অবশ্যই এই কথা মেনে চলা উচিত। আর যারা আধ্যাত্মিক দিক থেকে নিজেদের উন্নতি করতে চান তাদের এই কথাটি অবশ্যই মেনে চলা উচিত। কারণ আমার নিজের চোখে এটা দেখা যে শ্রাদ্ধ বাড়িতে খাবার পরে বারবার তার শরীর খারাপ হয়েছে।
আমার এরকম দুজন আত্মীয় আছেন যাদের সাথে প্রতিবারই এমন ঘটনা ঘটে। এই কারণের জন্যই তারা শ্রাদ্ধ বাড়িতে খাওয়া বন্ধ করে দিয়েছেন। অনেকেই আছেন যারা আমার এই কথাগুলিকে বিশ্বাস করবেন না, আবার অনেকেই আছেন যারা এই কথাগুলি আগে থেকেই জানেন। তবে এগুলি আমার নিজের বলা কথা নয়, এই কথাগুলি শাস্ত্রে উল্লেখিত রয়েছে এবং হিন্দু শাস্ত্রে যা উল্লেখিত রয়েছে তা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। কিন্তু আমরা সেগুলিকে শুধুমাত্র কুসংস্কারই ভাবি, কিন্তু সেগুলির পিছনে অনেক বৈজ্ঞানিক কারণও থাকে যেগুলি আমরা জানি না। তবে যাই হোক, শুধু মা সারদা নয়, এরকম বহু মহাপুরুষ আছেন যারা তাদের শিষ্য ভক্তদের শ্রাদ্ধ বাড়িতে খাবার জন্য বারণ করেছিলেন। এখন আপনারা কি করবেন সেই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। তো শ্রোতা বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। নমস্কার।